আজকের প্রসঙ্গ ভারত বাংলাদেশ। আপনারা যারা বাংলাদেশি আছেন তারা দেখেন ভারতীয় কিছু দাদারা কিছু দিদিরা যে ভাষায় কথা বলছে সেই ভাষা কি আমরা আশা করি কিনা। আমাদের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যেই বাংলাদেশের জন্ম, আমরা বাঙালি, গর্বিত বাঙালি। আমরা যারা এদেশে হিন্দু মুসলিম আছি তারা একসঙ্গে মিলেমিশে থাকি, সবসময়ই থাকতাম। হ্যাঁ, কিছু কিছু সমস্যা হতেই পারে, সেটা আমি মনে করি যে আমি যদি মুসলিম হতাম তাহলে হয়তো এমন হতো না, কিন্তু না, আপনারা দেখবেন আমাদের দেশে হিন্দুরা অনেক প্রাধান্য পেয়ে থাকে। কিন্তু আজকে আমাদের দেশের হিন্দুরা ভারত হিন্দুদের চেয়ে অনেক উন্নত মানের জীবনযাপন করে, এটা আমি মনে করি এবং আমার হিন্দু ভাইদেরও এটা মনে করা উচিত। যদি তারা এটা না করে নিজেদেরকে ছোট মনে করে তাহলে তারা ছোটই থাকবেন। আপনারা জেনে থাকবেন গতকালকে ইসকন সমর্থকদেরকে ভারতে প্রবেশ করতে দেওয়া হয়নি। তাহলে আমার হিন্দু ভাইদের বোঝা উচিত ভারত তাদের জন্য মায়া কান্না কান্দে। আমি আমার হিন্দু ভাইদেরকে আরেকটা ভিডিওতে বলছি, আপনাদের কোনো দাবি দাওয়া যদি থাকে তাহলে একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকারের কাছে করুন। এখন একটি সরকার আছে, একটা অস্থায়ী সরকার, যিনারা নির্বাচন পরিচালনা করবে। আপনারা তাদের সামনে অশান্তির সৃষ্টি করবেন না। আপনারা জানেন বিগত পনেরো ষোলো বছর একটি সরকার ছিল, তিনারা এই দেশ থেকে যে টাকা লুটপাট করে নিয়ে গেছে সেই টাকা খরচ করে দেশে অরাজকতা সৃষ্টি করতে পারে। আমি এও মনে করি আওয়ামী লীগ একটি বড় দল, আওয়ামী লীগের কোটি সমর্থক আছে এই দেশে, আওয়ামী লীগের দেশপ্রেমিক হওয়া দরকার। আওয়ামী লীগ সবসময় মনে করছে, সবসময় বলছে ওনারা দেশপ্রেমিক। আজকে ছোট বড় সবার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিব, অন্য দেশে বসে এই দেশে নিয়ে চক্রান্ত করা এটা কি দেশপ্রেমিকের লক্ষণ কিনা? অনেক হিন্দু ভাই বিদেশে বসে বসে আমেরিকাকে অন্য অন্য দেশকে এই দেশের প্রতি নিষেধাজ্ঞা দিতে বলছেন, এটা কি দেশপ্রেমের লক্ষণ কিনা? আপনি কেন বলছেন? ইসকন, আওয়ামী লীগ এবং ভারতের মোদী সরকার, এরা একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র গঠন করে নিয়েছে। আপনারা জানেন ভারত একটি নির্বাচিত গণতান্ত্রিক দেশ, শত বছরের ঐতিহ্য ছিল ভারতে, কিন্তু মোদী সরকার আসার পরে সেই গণতন্ত্র বিতর্কিত হচ্ছে। ভারত পৃথিবীর বিভিন্ন জায়গায় বিতর্কর জন্ম দিচ্ছে। আপনারা হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা দেখেন ভারতে মন্দিরে, মসজিদের নিচে মন্দির খুঁজে বেড়াচ্ছে, বহু মসজিদের নিচে। ভাই তিনশো চারশো বছর পাঁচশো বছর আগে যে মসজিদ তৈরি হয়েছে, আপনারা জানেন জনসংখ্যা কম ছিল, জায়গার পরিমাণ অনেক বেশি ছিল। আসলে কি কেউ মন্দিরের উপরে মসজিদ করেছে? এটা কি করা উচিত? আপনারা দেখেন বাংলাদেশে কি এরকম নিদর্শন আছে কোনো মুসলিম মন্দিরের উপরে মসজিদ ছিল এরকম খুঁজতে গেছে? বা ভারতে যেরকম রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে মিডিয়া দেখাচ্ছে মসজিদগুলোকে কিভাবে ভাঙছে, কিভাবে অত্যাচার করছে, আপনারা কোনো ভিডিও দেখাতে পারবেন কোনো মুসলমান আনুষ্ঠানিকভাবে এটা করতে গেছে? কোনো দুষ্ট লোক দুষ্টমি করতে পারে, সে দুষ্ট লোকের ইসের তালে পরে আপনি সারা দেশ নিয়ে খেলতে খেলা করতে পারেন না। তাই সবাইকে বলবো, আসুন মিলেমিশে থাকি। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব রাখব, সেই বন্ধুত্ব হবে আমার সম্মানের ভিত্তিতে। যদি আমার সম্মান না থাকে, আমরা ভারতের সঙ্গে সম্পর্ক রাখবো না, রাখা উচিত হবে না। তাই হিন্দু ভাইদেরকে বলবো, আমার আওয়ামী লীগের ভাইদেরকেও বলবো, আপনি বাংলাদেশি, আপনি যে অপরাধ করেছেন সেই অপরাধের জন্যে ক্ষমা চান, কৃতিকর্মের জন্য দুঃখ প্রকাশ করেন। আজকে আমি আওয়ামী লীগের সমর্থকদেরকে বলবো, আপনি আওয়ামী লীগের একজন কনিষ্ঠ সমর্থক, আপনি কি দিয়ে শুরু হোক, আপনি দুঃখ প্রকাশ করেন যে গণতন্ত্র ধ্বংস করা ঠিক হয়নি, এভাবে টাকা লুটপাট করা ঠিক হয়নি, এভাবে গোলাগুলি করা ঠিক হয়নি, গণতন্ত্র থাকলে দেশে এরকম হতো না। আপনারা সবাই দেশের দিকে তাকান, ভালো হন, ভালো কিছু করেন। আর হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা আওয়ামী লীগের কথায় ভারতের উস্কানিতে এমন কিছু করবেন না, এ দেশে মুসলমানরা হিন্দুরা চক্ষুশূলে পরিণত হবে, এটা হওয়া উচিত না। আমরা মিলেমিশে আছি, মিলেমিশেই থাকি। আপনারা দেখবেন আওয়ামী লীগ সরকার পতনের পরে দুষ্কৃতিকারীরা মন্দিরে হামলা করতে পারে, যারা আওয়ামী লীগ এবং কিছু লোক আছে ভারতপন্থী, যার কারণে আমরা মুসলমানেরা আপনাদের পূজায় মন্দির পাহারা দিতে গেছি, যেমন অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে, আমরা যেন মিলেমিশে থাকতে পারি। আপনারা তার ধন্যবাদ দিচ্ছেন না, এটা ভুল, এটা ঠিক না। আমরা যা ভালো করি সে ভালোটা বলেন। হ্যাঁ, অনেক হিন্দু ভাই ভালো কথা বলছেন, তিনি বাংলাদেশ নিয়ে গর্ব করছেন, ভারতেরও অনেক সাংবাদিক দেখতেছি এসব নিয়ে কথা বলছে, কিন্তু কিছু সাংবাদিক এরা কি বলে কি না বলে, লেখাপড়া করছে কিনা জানি না। তাই সবাইকে বলবো ধৈর্য ধরুন, দাবি দাওয়া থাকলে আপনারা গণতান্ত্রিক সরকারের সঙ্গে কথা বলেন, যিনি দেশ নিয়ে ভাবার আছে, আন্তর্জাতিক বিষয় নিয়ে ভাবার আছে। যারা এখন আসছে তারা রাজনীতিবিদ না, অতএব তাদের উপরে প্রেশার কি করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।